আজকের এই গল্পটা একজন সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প, এক প্রতিজ্ঞার গল্প যা বদলে দিয়েছে হাজার হাজার মানুষের জীবন। ইনি ডাক্তার নাগেন্দ্র শর্মা, যোধপুরের একজন সিনিয়র নিউরোসার্জন। কিন্তু তিনি শুধু একজন ডাক্তার নন, তিনি প্রায় ছাব্বিশ বছর ধরে মৃগী রোগী আক্রান্ত রোগীদের জন্য বিনামূল্যে চিকিৎসার এক আলোর দিশারি। কেন এই নিঃস্বার্থ সেবা করে চলেছেন? এর উত্তর লুকিয়ে আছে তার অতীতে। রাজস্থান চুরুর রতনগড়ের চরম দারিদ্র্যে জন্ম হয়েছিল তার। চোখের সামনে দেখেছেন কিভাবে তার মা বিনা চিকিৎসায় মারা গেছেন। সেই কষ্ট, সেই অসহায়তা তার মনে গেঁথে গিয়েছিল। যখন তার মা ছিল মৃত্যুশয্যায়, তখন তাকে বলেছিল যে এমন ডাক্তার হোস যে গরিবদের কথা বুঝবে, টাকার জন্য এই পেশাকে কোনোদিন ভুলভাবে পরিচালিত করবে না। কিন্তু ডাক্তার হওয়া সহজ কাজ ছিল না। পরিবারে দুবেলা দুমুঠো খাবারের জন্য তাকে সংগ্রাম করতে হতো। কিন্তু সব প্রতিকূলতাকে জয় করে উনিশশো সাতাশি সালে মুম্বাইয়ের কেএম হাসপাতালে তিনি নিউরোসার্জারিতে এমসিএইচ ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো উননব্বই সাল প্রতিষ্ঠা করলেন পশ্চিম রাজস্থানের প্রথম নিউরোসার্জারি বিভাগ। তার খ্যাতি বাড়ল, কিন্তু মন পড়ে রইল সে মায়ের প্রতিজ্ঞাটায়। সাল উনিশশো নিরানব্বই তিনি দেখলেন যে মৃগী রোগীরা কিভাবে ভয়াবহ অভিজ্ঞতার শিকার হচ্ছে। কেউ শিকার হচ্ছে কুসংস্কারে, কাউকে জুতো শুঁকতে বাধ্য করা হচ্ছে, কাউকে চটি পেটা করা হচ্ছে, এমনকি চিকিৎসার বদলে ভুয়ো ওঝার কাছে পাঠানো হচ্ছে। ডাক্তার শর্মা তিনি স্থির করলেন যে এই চিত্র তিনি বদলাবেন, মায়ের প্রতিজ্ঞাকে তিনি বাস্তবে রূপ দেবেন। উনিশশো নিরানব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি ডাক্তার শর্মা শুরু করলেন তার প্রথম বিনামূল্যে মৃগী চিকিৎসা শিবির। তার নিরলস সেবায় আশি হাজারের থেকেও বেশি মানুষ সুস্থ জীবন ফিরে পেয়েছেন। তার হাত ধরে হাজার হাজার মা নিরাপদে মাতৃত্বের স্বাদ পেয়েছেন। যেসব শিশুদের স্কুল থেকে ফিরিয়ে দেওয়া হতো মৃগী রোগীর কারণে, তারাও আজ পাচ্ছে শিক্ষার অধিকার। তিনি মানুষের কাছে এক নতুন আশা, নতুন জীবন। নাগেন্দ্র শর্মা ইনি হলেন আমাদের দেশের আসল হিরো। এরকম নিঃস্বার্থ যোদ্ধাদের জন্যই আজও লক্ষ লক্ষ মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। ডাক্তার শর্মার এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, পেশার আসল উদ্দেশ্য শুধু সেবা, জীবন শুধু অর্থ উপার্জনের জন্য নয়, বরং অন্যের জীবনে আলো জ্বালানোর জন্য।